মোটরসাইকেল ছাড়া বিয়া করে, ব্যবস্থা করুম এখন, দাঁড়া। চল, ওঠ। এই যে মোটরসাইকেল ছাড়া বিয়া কর।
ছোড়া পাড়া যাও তো, নাম করা এটা বলে ঘটক ছে। বাইক ছেনা নিছে ফের, দেখু তুই। যাও দি, ঘটক তো, ঘটক দা তো ছেনা নাই ভাই। ডাক দিউ। এ ঘটক দা, ঘটক দা।
কি হইল বলে?
তুই নাম করা ঘটক, তে মোর একটা কইনা জুড়ি দে কিনতে।
কইনা তো ছে, ছে, ছে। তোর বয়স কত?
মোর বয়স 40।
40 বছর? হ্যাঁ, কইনা ছে। এক, দুই, তিন, চার, পাঁচ। হ্যাঁ, 35 বছর কইনা ছে। তে আজকে যাওয়া হবে দেখবা। তে কইনা ঠিক করে দিম কিন্তু, তে 10,000 নিম।
10,000 নিবু, চ।
হ্যাঁ, তে চল। চ। ও, দাঁড়া, দাঁড়া, জিনিস ছাড়া যা, জিনিস ছাড়া যা। মোর ছাতিলা নিয়ে আসুন। চ, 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 চ। ধর, আজ এইটা বাড়ি হয়। এইটা বাড়ি হয়, চ।
হ্যাঁ, চ, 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 চ। উঠ গোড়া, চ।
ওই দা, বাড়িত ছিস? দা?
হ্যাঁ, হ্যাঁ, বাড়িত ছুং, ছুং। দেখলে, আচমকাই আসলু।
এঙ্গা হঠাৎ আসলু তো।
হ্যাঁ, তাহলে বস, বস, বস।
আচ্ছা, বস, আয়।
দেখলে, হঠাৎ চলে আসলু, এটা নোক ধরিয়া না, কি ব্যাপার তে?
তুই দে, উতিনা পথ দেঙ্গা শুনলো তোর বলে বেটি ছে।
বেটি ছে তো?
এই দে, এঙ্গা পাত্র আনলু।
পাত্র?
হ্যাঁ।
মানে হঠাৎ পাত্র নিয়ে আসলু?
হ্যাঁ, এইলা হঠাৎ ভালো তো।
ঠিক আছে, তে গল্প সল্প করবা হবে।
হ্যাঁ, তা হইলে মানে একেবারে দেখিলে পালামো।
ও, দেখি যাবেন?
হ্যাঁ, একেবারে দেখি যাবো।
আচ্ছা, হয়ে যাবে ব্যবস্থা।
হ্যাঁ, ব্যবস্থা করো তাহলে।
হ্যাঁ, ব্যবস্থা করি আমরা।
আমারও এঙ্গা তাড়াহুড়া আছে তো, আরেক জায়গা যাবো।
আরে, ময়নার মা, এতি শোন, এতি শোন। আয়, কি কোন নোক আসিয়া?
কেনা ডাকেন গে, ইলা ফের কোন নোক আসিয়া?
ইলা নোক আসিয়া বলতে আয় দেখ, এটা বর ধরি আসিয়া।
বর ধরিও না?
হ্যাঁ। তে এলা বিটিক দেখবা কছে এখনই। তে কি বুঝিস?
দেখবা হবে তো, চা বিস্কুটের ব্যবস্থা করবা হলো হয়।
আচ্ছা, ওগুলা হবে পরে। আগে দেখা দেখি তো হোক, তারপরে চা বিস্কুট পরে হবে।
ঠিক আছে, তাহলে দেখবা হবে।
যা, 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 বিটিক রেডি করতে হয়।
ঠিক আছে, যাও।
তে তাই বসো, তাই এঙ্গা রেডি হোক।
ঠিক আছে।
এলা হঠাৎ মোঠাৎ তো বুঝাই পার না, লেট হবে।
হ্যাঁ, হ্যাঁ।
দা, এই দা, মোটরসাইকেল ছাড়া মুই বিয়া করিবা না। মোটরসাইকেল ছাড়া বিয়া করিবা না। যেরম মেয়ে সেরম হোক কইনাটো।
হবে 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 হবে।
মোটরসাইকেল চাই, মোটরসাইকেল চাই।
কি বা ঘটক ফুসুর ফুসুর কি বা গল্প করেন সাথে আনে তাই এমনি তাইলে হোক বাবু, আমার ফের কিছু নাই, জল পানি।
হ্যাঁ, ওগুলা কিছু না, এমনি গল্প কিছু। হ্যাঁ, এমনি গল্প। হ্যাঁ হ্যাঁ, কিছু খেলবো না, তোমরা তাড়াতাড়ি নিয়ে এসো মেয়ে।
হ্যাঁ, সেই। আচ্ছা যাই দি কতদূর কি হইল সাজা গুজা
যাও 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 যাও।
ভেড়াও নাকি?
চুপ চুপ চুপ, হবে হবে, আগে দেখি আগে দেখি।
হ্যাঁ দেখাশোনা তো রেডি ঘটক মশাই।
হ্যাঁ হ্যাঁ, দেখে রে দেখে।
কোনটা কই না,
এই তো কই না, এই তো রে।
এই তো বোধ হয় মুইছেও
না না, ভালো করে দেখে।
এইটো না, এইটো এইটো বোধ হয়, এইটো বোধ হয়, এইটো হয়।
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস
চলবে চলবে।
চলবে বাজারে।
হ্যাঁ, ঠিক আছে, তোমরা মেয়েক নিয়ে যাও, দেখাশোনা তো হয়ে গেল, মেয়েক নিয়ে যাও।
ন ঘটক বাবু দেখাশোনা তো হয়ে গেল, শরবত ন
ও লে রে, খা রে শরবত রে।
বেশি কিছু জোগাড় করা পারেনি, বুঝা বলেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই লে ধর। আস্তে আস্তে, ইস কিরকম তুই খাইস না, মান সম্মান শেষ করে দিব তুই। আস্তে আস্তে আস্তে, ইস, ভালো করে খা, ভালো করে খা, ভালো করে খা। ইস, ভালো করে খাইস রে, ভালো করে খাইস। একে একে গরম করে খাই, ভালো করে খাইস, ভালো করে খাইস। হইল খোয়া হইল। এই দশটার মতন দেখিনি তুমি, তোমরা দেখিনি দশটার মতন করবে। চুপ চুপ মার থাক, চুপ মার থাক। হ্যাঁ হ্যাঁ, হইলে
তে ঘটক বাবু আমার পাত রঙা ভালো লাগিল।
ভালো তো। হ্যাঁ ভালো,
হ্যাঁ চলন ব্যবহার খুব ভালো লাগিল আমার।
হ্যাঁ ভালো ভালো।
তে মোবাইলের দ্বারা এলা খাতা হবে।
ঠিক আছে, আজ তো আমরা যাই, আর ওগুলা সব ফোনের দ্বারা হবে।
হ্যাঁ কি নিবে না নিবে ফোন দ্বারা জানা না, বুঝা বলেন।
ঠিক আছে, ওগুলা রাইতে খবর হবে,
হ্যাঁ রাইতে।
ওতে খবর হবে। তাহলে আমরা কেন?
হ্যাঁ যাও, মনে কিছু নিব না, আমার একলা এরকম সুগান সুগান,
নাই নাই নাই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
বুঝা বলেন।
হ্যাঁ ঠিক আছে, আমরা কেন? মুই কইনের বাপটার সঙ্গে গল্প করে আসো, তুই তিন দাঁড়া চ। হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে হয়ে যাবে, চিন্তা করিস না, টেনশন করিস না, হয়ে যাবে।
মোটরসাইকেল যেরকম গেলে সেরকম হোক, মনে হলো যেরকম গেলে সেরকম হোক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, উঠে না দাঁড়া তুই।
তে ফের উল্টি আসলেন?
তে পাত্রটা তো মানে পছন্দ হইতে ডিমিন, তে মানে ডিমিনের কথায় মোটামুটি শুনবা চাচ্ছি।
হ্যাঁ, পছন্দ হয়ে গেল। হ্যাঁ, তে কি চাচ্ছে তে?
মোটরসাইকেল চাচে, সব চাচে।
মোটরসাইকেল চাচ্ছে?
হুম।
হ্যাঁ, মোটরসাইকেল বাবু আমরা দিয়া পারবো নাই।
তোমরা ইতিনে সাজা দিয়ে পারবেন তো?
আমরা সব সাজাই দিব, কিন্তু মোটরসাইকেল দিয়া পারবো নাই।
আচ্ছা, ওটা আমরা বুঝে নিবো।
ওটা তোমরা বুঝান।
আচ্ছা, আমরা বুঝাবো, ওটা টেনশন করেন না। আমরা তাহলে কেন?
হ্যাঁ, তাহলে যাও।
ঠিক আছে, চললে।
A few moments later.
মাগে মোটরসাইকেল ছাড়া মুই বিয়া করবে না ওকে।
আরে দিবে দিবে দিবে।
নাই, মুই মোটরসাইকেল ছাড়া বিয়া করিবে না।
আরে দিবে দিবে।
আসে।
ও পাথর চলে যান, এদিক দাঁড়াও, এদিক দাঁড়াও, এদিক। ও বরযাত্রী সব এদিক, এদিকে এসো, বরযাত্রী এদিকে এসো, এদিকে এসো।
আচ্ছা যা, গোড় ধরাটা তো আমি সঙ্গে।
হ্যাঁ বসো, এদিকে এদিকে এদিকে, আরো পিছাও, আরো পিছাও, পিছাও। তোমরা এদিক দাঁড়াও, এদিক এদিকে এসো। পিছাও, এই মুয়া, এই মুয়া। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই মুয়া। হ্যাঁ হ্যাঁ, বরযাত্রী দাঁড়ায় থাকো। সব চলে আসিল, বরযাত্রী সব চলে আসিল। চলো বেয়াত বসো।
বুঝতেছি।
হ্যাঁ বসো, টাইম নেই। সব বরযাত্রী আগাই এসো। বসো বসো, বরযাত্রী বসো, পাত্র বসো, আমি ঠাকুরটাকে নিয়ে আসি। ঠাকুর চলো, ঠাকুর চলো। হ্যাঁ বসো।
হরে কৃষ্ণ। আচ্ছা, ছেলে তো বসে গেছে,
হ্যাঁ
তোমার কন্যাকে নিয়ে আসো।
ঠিক আছে, কন্যাকে নিয়ে আসি।
হ্যাঁ, মোটরসাইকেল কই?
মোটর সাইকেল তো কথা হয় নাই।
মোটরসাইকেল কারোর সাথে কথা হয়েছিল?
কেন কারোর সঙ্গে তো কথা হয় যাতে।
কথা হয়েছে, মোটরসাইকেল দিবে।
মোটর সাইকেল ছাড়া বিয়া করবো আমি?
মোটরসাইকেল ছাড়া আমি বিয়ে করবো না।
না না, মোটর সাইকেল ছাড়া বিয়া করবো আমি।
মোটরসাইকেল ছাড়া বিয়ে করবো না আমি।
মোটর সাইকেল ছাড়া আমরা কন্যাকে নিয়ে,
মোটরসাইকেল ছাড়া বিয়ে করবো না আমি। মোটরসাইকেলটা নিয়ে আসো।
মোটর সাইকেল ছাড়া বিয়া করবেন মানে?
মোটরসাইকেল ছাড়া বিয়ে করবো না আমি।
মোটর সাইকেল ছাড়া মানে বিয়া করবেন মানে? শালা মোটর সাইকেল ছাড়া বিয়া করবেন না, মোটর সাইকেল কোথায় হয়ে গেলে? মোটর সাইকেল ছাড়া বিয়া করে ব্যবস্থা করুন এখন, দাঁড়া। চল ওঠ। এই যে মোটর সাইকেলের সঙ্গে বিয়া কর।
ঠাকুর রেডি করো, ঠাকুর রেডি করো। মোটরসাইকেলের সঙ্গে,
ঠিক আছে বাবা।
এর মোটরসাইকেলের সঙ্গে বিয়ে হবে।
আচ্ছা দাঁড়াও, এই ছেলে দাঁড়াও,
দাও,
মোটরসাইকেল দিয়ে বিয়ে হবে তো?
দাও মোটরসাইকেলের সঙ্গে বিয়ে দাও।
না না, কন্যা দেখেছিলাম তো।
হ্যাঁ ওই তো, মোটরসাইকেল ছাড়া বিয়ে নেবেন না, তো মোটরসাইকেল দিয়ে এখন বিয়ে দিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ চলো ঠাকুর রেডি করো,
হ্যাঁ
রেডি করো।
এই ঝুটে মিলন।
ঠাকুর এখানে বান্ধব না সামনে।
না না এখানে হয়ে যাবে। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। হ্যাঁ সাত পা ঘোরাও, মোটরসাইকেলটা ধরো ভাই, সাত পা ঘোরাও। হ্যাঁ সাত পা ঘোরাও। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। মোটরসাইকেল মোটরসাইকেল নমঃ মোটরসাইকেল। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে বাবা, হয়ে গেছে। সাত পাক হয়ে গেল, সাত পাক হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ সাত পাক হয়ে গেছে।
এখন মোটরসাইকেলটা ধরে চলে যাও। সবকিছু মোটরসাইকেল দিয়ে বিয়ে দিয়ে হয়ে গেল।
কন্যা লাগবে।
এটাই তো কন্যা।
এটা কন্যা।
হ্যাঁ
এখন মোটরসাইকেল নিয়ে যাও, মোটরসাইকেল ছাড়া ব্যাগ করে যায়, মোটরসাইকেল দিয়ে দিন।
আবার মোটরসাইকেল দিয়ে বিয়ে হলো, আবার কন্যা তার তো কি ব্যাপার তোমার?
হ্যাঁ,
তোমার তো মোটরসাইকেল ছাড়া বিয়ে করবে না।
কন্যা লাগবে না? কন্যা, কন্যা দেখেছো, কন্যা দেখাইছো না?
কন্যা, কন্যা দেখাচ্ছি, এই তো মোটরসাইকেলটা, মোটরসাইকেল ছাড়া তুই বিয়ে করবি না, না বলছিল না?
হ্যাঁ হুম হুম হুম।
হ্যাঁ বলছিলা, তাহলে আর কি চাও? হয়ে গেল তো বিয়ে। এখন যাও মোটরসাইকেল দিয়ে বাসর ঘর করো, বুঝলা? হ্যাঁ চলো।